ঘনিয়ে আসছে ভয়ঙ্কর দিন। হাতে আর মাত্র কয়েক বছর সময়, তারই মধ্যে ধ্বংস হয়ে যেতে পারে পৃথিবী। জানা গিয়েছে, একটি গ্রহাণু পৃথিবীর সবচেয়ে কাছাকাছি পৌঁছাবে, সতর্ক করল মার্কিন গবেষণা সংস্থা। ওই গ্রহাণুটি প্রায় 150 ফুট চওড়া। সেটির নাম হলো 2024 NS1। পৃথিবীর দিকের আগমনের গতি ঘন্টায় 27,274 কিমি। সামগ্রিকভাবে ওই গ্রহাণুটি প্রায় একটি বিমানের আকারের মতো। তবে নিয়গুলি সচরাচর পৃথিবীর কাছাকাছি না এলে সেগুলির মধ্যেও কিছু কিছু খুব কাছাকাছি চলে আসে, যা বিপজ্জনক হতে পারে। অনেকের মনেই এখন প্রশ্ন উঠতে পারে, গ্রহাণু কি? NASA র মতে এগুলিকে ক্ষুদ্র গ্রহ বলা হয়। সৌরজগতের সমস্ত গ্রহ যেমন সূর্যের চারিদিকে ঘোরে, তেমনি গ্রহাণুগুলিও সূর্যের চারিদিকে ঘোরে। গ্রহাণু হল পাথরের অবশিষ্টাংশ, যা সৌরজগতের প্রাথমিক গঠন থেকে প্রায় 4.6 বিলিয়ন বছর আগে তৈরি হয়েছিল। বিজ্ঞানীরা এখনও পর্যন্ত 11,13,527টি গ্রহাণু শনাক্ত করেছেন। উল্লেখ্য, ওই গ্রহাণুটি যাতে কোনো বিপদ সৃষ্টি না করে তা নিশ্চিত করার জন্য সেটিকে ক্রমাগত পর্যবেক্ষণ করছেন বিজ্ঞানীরা। এখনও পর্যন্ত পাওয়া আপডেট অনুসারে বর্তমানে সেটির গতিপথে কোনো পরিবর্তন হয়নি। জানিয়ে রাখি যে 2024 NS1 বিপজ্জনক গ্রহাণু নয়, পাশাপাশি সেটি পৃথিবীর 20 লক্ষ কিলোমিটার পর্যন্ত আসবে। এখন প্রশ্ন হলো, পৃথিবীতে আঘাত করলে কি হবে? যদি 2024 NS1-এর মতো একটি গ্রহাণু পৃথিবীতে আঘাত করে, তাহলে এর প্রভাব নির্ভর করবে তার আকার, গতি এবং প্রভাবের অবস্থানের উপর। একটি 150 ফুট আকৃতির গ্রহাণু সম্পত্তির ক্ষতি এবং আঘাতের সম্ভাবনা তৈরি করতে পারে। এদিকে বড় গ্রহাণু জলবায়ু পরিবর্তন এবং সুনামির মতো ঘটনা ঘটাতে পারে। NASA র Center for Near Earth Object Studies সমস্ত নিয়গুলিকে পর্যবেক্ষণ করছে এবং যে কোনো সম্ভাব্য বিপদ ঘটাতে পারে এমন গ্রহাণুর খোঁজ করছে। মহাকাশে গ্রহাণুদের গতিবিধির উপর নজর রাখতে বিভিন্ন কেন্দ্রে বিভিন্ন টেলিস্কোপ এবং অন্যান্য যন্ত্রপাতি বসিয়ে রেখেছে NASA. আমেরিকার আরিজোনা প্রদেশের ক্যাটালিনা স্কাই সার্ভে থেকেও গ্রহাণুর উপর নজর রাখা হয়। আছড়ে পড়ুক না পড়ুক, NASA গ্রহাণুটির উপর ক্রমাগত নজর রেখে চলেছে। কোনো রকম আশঙ্কাজনক পরিস্থিতি তৈরি হলে তারও প্রস্তুতি রয়েছে বলে জানিয়েছে মহাকাশ গবেষণা সংস্থা। পৃথিবীর চারিপাশের গ্রহাণুর গতিবিধি নতুন নয়। হামেশাই শোনা যায় ছোট বড় নানান আকৃতির গ্রহাণু পৃথিবীর দিকে এগিয়ে আসছে। তবে পৃথিবীর খুব কাছে সেগুলি চলে আসার সম্ভাবনা থাকে না বললেই চলে।